ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজ। পিছন পোর্শনটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই বিদ্যাপীঠটা আমার শৈশবের স্মৃতি মনে পড়ে গেল। এই ভবনটি শুধুমাত্র ছিল। আমি তখন উনিশশো বিরাশি সালে এই কলেজে অধ্যয়ন করতাম। তদানীন্তন সময়ে এই কলেজের প্রিন্সিপাল ছিলেন মোহাম্মদ সিদ্দিকুর রহমান এবং আমি বাণিজ্যিক শাখায় পড়াশোনা করতাম। আমার ডিপার্টমেন্টাল হেড ছিল মিয়া লুৎফর রহমান স্যার এবং আমার একজন প্রিয় শিক্ষক ছিলেন জিতেন দেবনাথ। উনি আমার খুব প্রিয় শিক্ষক, আমাকে খুব আদর করতেন। ওনার স্মৃতি অনেক মনে পড়ে। উনি আমাকে প্রাইভেট পড়াতেন ব্যাচে এবং অত্যন্ত ভালো মনের স্যার। এখানে আজ অনেক অট্টালিকা তৈরি হয়েছে, আমাদের সময় অট্টালিকাগুলো ছিল না। অনেক অট্টালিকা। একটি ছয়তলা ভবন সামনে, একটি দশতলা ভবন, শতাব্দী ভবন নাম। ভবনটার নাম শতাব্দী ভবন, দশতলা ভবন। স্কুলের পিছনের পাট। একটা কুকুর বাচ্চা নিয়ে খেলছে, মানুষের মতন সন্তানকে আদর করে যেরকম কুকুরও আদর করছে তার বাচ্চাদেরকে। দশতলা ভবন। এই ভবনটি সম্প্রতি তৈরি হয়েছে এবং এই ভবনে রয়েছে বিভিন্ন ডিপার্টমেন্ট, ইংরেজি বিভাগ, ভূগোল, পরিবেশ, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, গণিত, শিক্ষক সভাকক্ষ, সমাজকর্ম বিভাগ, সব এই বিল্ডিংয়ে রয়েছে।
বিরাশি সালের স্মৃতি মনে পড়ে গেল। এখানে তখন কিছুই ছিল না। এই একটি বিল্ডিংয়ের পিছন পোর্শন দেখাচ্ছি, প্রশাসনিক ভবন, এটাও নতুন হয়েছে। এই বিদ্যাপীঠ থেকে আমার মেয়েও অধ্যয়ন করে দুই হাজার চব্বিশ সালে পাশ করেছে, উচ্চ মাধ্যমিক পাশ করেছে। রোভার স্কাউট ভবন, বিরাশি সালে আমরা যখন অধ্যয়ন করেছি এই ভবনটি তখন ছিল। তখন রোভার স্কাউটের স্যার ছিলেন, ফিজিক্সের স্যার ছিলেন শাহাদাত স্যার। উনি এখন আমাদের মাঝে আর নেই। এইটাও একটি পুরাতন ভবন। এখানে আমাদের কলেজের শিক্ষার্থীরা যারা বিজ্ঞান শাখায় পড়তো তাদের এটা গবেষণাগার ছিল, ল্যাবরেটরি হিসেবে ব্যবহার হতো। সম্প্রতি একটি মুক্তমঞ্চ হয়েছে, এখানে সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে জনসভা করে থাকে। ফাঁকা মাঠ, সুপ্রশস্ত মাঠ। হ্যাঁ, একাত্তর সালের পরে এখানে সেলিম চৌধুরী, খুলনার জনৈক সেলিম চৌধুরী মেলা মিলাতেন। মেলা, কি সুন্দর মেলা! এখানে সার্কেস, যাত্রা, হাউজি, তারপরে শাপলা লটারি, চরকি লটারি, এগুলো আসতো। ছোটোবেলায় আমরা এগুলো উপভোগ করতাম। স্মৃতিগুলো মনে পড়ে গেল। চলে এসেছি রাজেন্দ্র কলেজের প্রধান ভবনের কাছে। প্রশাসনিক ভবন, এই ভবনটি নতুন হয়েছে।
এটা রাজেন্দ্র কলেজের পুরাতন বিল্ডিং। এখানে আমাদের পাঠদান করত। নিচতলায়, দোতলায় প্রত্যেকটা রুমেই আমাদের পাঠদান করা হতো।